বলিউডের Dream Girl সিনেমাটা মনে আছে তো, যেখানে নায়ক মেয়ের কণ্ঠে কথা বলে ফাঁসায় একের পর এক প্রেমে হাবুডুবু খাওয়া ছেলেদের? সিনেমায় হয়তো সেটা ছিল মজার কাহিনী, কিন্তু হবিগঞ্জে উদয় হয়েছে এই ঘটনার ভয়ঙ্কর বাস্তব সংস্করণ। সেখানে গিয়াস উদ্দিন ওরফে ছোট মিয়া মেয়ের কণ্ঠে কথা বলে গড়েছে শতাধিক ছেলের সঙ্গে অনলাইন প্রেম।
ওই ছেলেটার সাথে সুন্দর দেখিয়া কথা টথা বললাম। কথা টথা বলার পরে তো আস্তে আস্তে সবকিছু প্রমাণ আমার কাছে নিল।
তারপর সেই মিষ্টি কণ্ঠই হয়ে উঠেছে Blackmail এর ভয়ানক অস্ত্র। কেউ দিয়েছে টাকা, কেউ হারিয়েছে সম্মান, কেউ বা ভেঙে পড়েছে মানসিকভাবে।
হ্যালো।
হুম, কন।
হ্যালো,
বলেন না, শুনতেছি তো।
তোমার কথা আসতে আসতেছে, কোথা থেকে কথা বলতেছ? কথা আসে না।
আপনি বলেন, আমি তো শুনতে পাইতেছি, আপনি শুনেন না?
তাদের কেউ ছিল প্রবাসী, কেউ ছিল কলেজ পড়ুয়া, কেউ বা ছোট ব্যবসায়ী। বন্ধুত্বের ছলে রাতভর ভিডিও কলে কথা হতো, তৈরি হতো বিশ্বাস। তারপর একদিন হঠাৎ স্ক্রিনের অপর প্রান্তে সেই বিশ্বাসই ভেঙে যেত, কারণ রেকর্ড করা থাকতো আপত্তিকর ভিডিও।
ভিডিও কল দিয়ে মানে টাকা পয়সা নিয়ে আর ইয়ে করে আর কি, অঙ্গি ভঙ্গি দেখায়, অনেক কিছু দেখায়, ও খারাপ কথা তার ভিডিওর সামনে পাওয়া যায় না, অনেক কিছু দেখায়। আমরা ভিডিও রাখি, আমরা Blackmail করে মা বাবার কাছে ভিডিও সাইড টাকা পয়সার কথা বলে আর কি, অনেক টাকা এইভাবে নিছে আর কি, মানে 4-5 লাখ টাকা নিছে।
প্রথম ফোন দিছে, ফোন দিয়ে এসে মানে বলতেছে ভিডিও কল আসার জন্য। তারপরে ভিডিও কল আসলাম, আসার পরে সে আমাদের ভিডিও দেখায় আর কি, দেখায় সে আপনার আমাদেরকে পরে ভিডিওগুলো স্ক্রিন দিয়ে রেখে দিয়া পরে আমাদের ফোন দিয়ে মানে বলতেছে এইগুলো ভিডিও করছে, করার পর বলতেছে এতগুলো টাকা দেওয়ার জন্য, টাকাগুলো না দিলে সেই ভিডিওগুলো ভাইরাল করে দিয়ে।
এই ভিডিও প্রকাশের ভয় দেখিয়ে গিয়াস আদায় করত বিপুল অঙ্কের টাকা। কেউ বিকাশে পাঠিয়েছে লক্ষ টাকা, কেউ নগদে দিয়েছে মান সম্মানের ভয়।
ফেসবুকে ভিডিওগুলো ক্যামেরার মধ্যে আসতাম, তোরা আসছি, আসার পরে এখন ভিডিও রেখা দিছে, মানে স্ক্রিন শেয়ার করে রেখা দিছে ভিডিও। তারপর যে ওর বউরে দিয়া মেয়ে হিসাবে কণ্ঠ হিসাবে ইয়ে করা, তারপর ওর বউ বলছে যে ওর সাথে দেখা করবার জন্য, তারপর কইছে যে ওর সাথে ইয়ে করতাম, মিটমাট করতাম যে 50,000।
তারপরই এলাকা জুড়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। ২৪ অক্টোবর শুক্রবার বিকেলে অর্ধ শতাধিক ভুক্তভোগী একত্র হয়ে গিয়াসের বাড়ি ঘেরাও করে, কিন্তু ততক্ষণে সে পালিয়েছে অন্ধকারের সুযোগে। ফোনও বন্ধ। অভিযোগ উঠেছে এই প্রতারণায় তার স্ত্রীও যুক্ত।
মোবাইল হাতে নিয়েছি, নিয়ে সেটা প্রমাণ দেখার জন্য যে মোবাইলে ফেক আইডি বা ভিডিওগুলো আছে কিনা, তখন আমি পাইছি। পাওয়ার পরে উনি কি করছে, ওনার ওয়াইফ আর জামাই মিললে আমারে ধরে ফেলছে, ধরে সেরে এখানে ঘুষি মেরে দিছে, মানে অত্যাচার করা শুরু করে দিছে। তারপর টাইনা মাইনা এগুলো সিরিয়াল। এই যে দেখেন।
বন্ধুদের নিয়ে আসছি জায়গার মধ্যে, স্থানীয় সবাই জানায়া মনে করেন এমন পর্যায়ে আছিল যে এর মধ্যে 4 জনের থেকে 3 জনের অ্যাটেম্প টু সুইসাইডের মানে প্ল্যান আছিল।
চৌমুহনী ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আব্দুর রউফ প্রকাশ্যে নিন্দা জানিয়ে বলেছেন, এমন অপরাধীর কঠোর শাস্তি হওয়া দরকার।
আমার কথা হলো, সে যদি প্রতারক হয়ে থাকে, হ্যাঁ, বুঝছো না কইছি, তাহলে অবশ্যই তার ইয়া দরকার, বিচার হওয়ার দরকার। হ্যাঁ, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। হ্যাঁ, ঠিক আছে।
Madhabpur থানার তদন্ত ওসি জানিয়েছেন, বিষয়টি মনতলা তদন্ত কেন্দ্রের কর্মকর্তারা দেখছেন। তিনি বলেন, প্রতারণা ফৌজদারি অপরাধ, কেউ অভিযোগ করলে মামলা নেওয়া হবে।
ঘটনাটা Blackmail নাকি এটা আগে আমাকে জানতে হবে, জানার পর না আমি একটা মন্তব্য করতে পারবো যে প্রতারণা তো যুবকদের প্রতারণা না, প্রতারণা একটাই, প্রতারণা প্রতারণাই আর কি। প্রতারণার সুনির্দিষ্ট ধারা আছে, প্রতারণা যদি করে প্রতারণার বিষয়গুলা মামলা বেশি বা আদালতেই হয়। তারপরও আমরা অভিযোগ নিয়ে আইনগত ব্যবস্থা যা হয় আমরা সেভাবে নিব, যদি সংক্ষুব্ধ পার্টি আইসা আমাদের কাছে লিখিত কোনো ই করে আর কি।
এখন পুরো এলাকা একটাই দাবি জানাচ্ছে, এই ভয়ানক প্রতারকের দৃষ্টান্তমূলক শাস্তি, যেন আর কোনো তরুণ ড্রিম গার্লের মিষ্টি কণ্ঠে হারিয়ে না যায় নিজের সবকিছু। News desk, RTV.